প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি আবার একটি নতুন নাটক নষ্ট জীবন পার্ট টু। বন্ধুরা, যারা পার্ট ওয়ান দেখোনি তাদের বলবো অতি অবশ্যই একবার পার্ট ওয়ান দেখো। সুখের সংসার কি করে নষ্ট হয়ে যায় সেটাই হলো পার্ট ওয়ানে দেখেছিলাম। পার্ট টু এ শ্রাবণীর অবস্থাটা কি হয় সেটাই দেখব। চলো বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি আবার একটি নতুন নাটক নষ্ট জীবন পার্ট টু। বন্ধুরা, যারা পার্ট ওয়ান দেখোনি তাদের বলবো অতি অবশ্যই একবার পার্ট ওয়ান দেখো। সুখের সংসার কি করে নষ্ট হয়ে যায় সেটাই হলো পার্ট ওয়ানে দেখেছিলাম। পার্ট টু এ শ্রাবণীর অবস্থাটা কি হয় সেটাই দেখব। চলো বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি আবার একটি নতুন নাটক নষ্ট জীবন পার্ট টু। বন্ধুরা, যারা পার্ট ওয়ান দেখোনি তাদের বলবো অতি অবশ্যই একবার পার্ট ওয়ান দেখো। সুখের সংসার কি করে নষ্ট হয়ে যায় সেটাই হলো পার্ট ওয়ানে দেখেছিলাম। পার্ট টু এ শ্রাবণীর অবস্থাটা কি হয় সেটাই দেখব। চলো বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি আবার একটি নতুন নাটক নষ্ট জীবন পার্ট টু। বন্ধুরা, যারা পার্ট ওয়ান দেখোনি তাদের বলবো অতি অবশ্যই একবার পার্ট ওয়ান দেখো। সুখের সংসার কি করে নষ্ট হয়ে যায় সেটাই হলো পার্ট ওয়ানে দেখেছিলাম। পার্ট টু এ শ্রাবণীর অবস্থাটা কি হয় সেটাই দেখব। চলো বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি আবার একটি নতুন নাটক নষ্ট জীবন পার্ট টু। বন্ধুরা, যারা পার্ট ওয়ান দেখোনি তাদের বলবো অতি অবশ্যই একবার পার্ট ওয়ান দেখো। সুখের সংসার কি করে নষ্ট হয়ে যায় সেটাই হলো পার্ট ওয়ানে দেখেছিলাম। পার্ট টু এ শ্রাবণীর অবস্থাটা কি হয় সেটাই দেখব। চলো বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি আবার একটি নতুন নাটক নষ্ট জীবন পার্ট টু। বন্ধুরা, যারা পার্ট ওয়ান দেখোনি তাদের বলবো অতি অবশ্যই একবার পার্ট ওয়ান দেখো। সুখের সংসার কি করে নষ্ট হয়ে যায় সেটাই হলো পার্ট ওয়ানে দেখেছিলাম। পার্ট টু এ শ্রাবণীর অবস্থাটা কি হয় সেটাই দেখব। চলো বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি আবার একটি নতুন নাটক নষ্ট জীবন পার্ট টু। বন্ধুরা, যারা পার্ট ওয়ান দেখোনি তাদের বলবো অতি অবশ্যই একবার পার্ট ওয়ান দেখো। সুখের সংসার কি করে নষ্ট হয়ে যায় সেটাই হলো পার্ট ওয়ানে দেখেছিলাম। পার্ট টু এ শ্রাবণীর অবস্থাটা কি হয় সেটাই দেখব। চলো বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি আবার একটি নতুন নাটক নষ্ট জীবন পার্ট টু। বন্ধুরা, যারা পার্ট ওয়ান দেখোনি তাদের বলবো অতি অবশ্যই একবার পার্ট ওয়ান দেখো। সুখের সংসার কি করে নষ্ট হয়ে যায় সেটাই হলো পার্ট ওয়ানে দেখেছিলাম। পার্ট টু এ শ্রাবণীর অবস্থাটা কি হয় সেটাই দেখব। চলো বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি আবার একটি নতুন নাটক নষ্ট জীবন পার্ট টু। বন্ধুরা, যারা পার্ট ওয়ান দেখোনি তাদের বলবো অতি অবশ্যই একবার পার্ট ওয়ান দেখো। সুখের সংসার কি করে নষ্ট হয়ে যায় সেটাই হলো পার্ট ওয়ানে দেখেছিলাম। পার্ট টু এ শ্রাবণীর অবস্থাটা কি হয় সেটাই দেখব। চলো বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি আবার একটি নতুন নাটক নষ্ট জীবন পার্ট টু। বন্ধুরা, যারা পার্ট ওয়ান দেখোনি তাদের বলবো অতি অবশ্যই একবার পার্ট ওয়ান দেখো। সুখের সংসার কি করে নষ্ট হয়ে যায় সেটাই হলো পার্ট ওয়ানে দেখেছিলাম। পার্ট টু এ শ্রাবণীর অবস্থাটা কি হয় সেটাই দেখব। চলো বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি আবার একটি নতুন নাটক নষ্ট জীবন পার্ট টু। বন্ধুরা, যারা পার্ট ওয়ান দেখোনি তাদের বলবো অতি অবশ্যই একবার পার্ট ওয়ান দেখো। সুখের সংসার কি করে নষ্ট হয়ে যায় সেটাই হলো পার্ট ওয়ানে দেখেছিলাম। পার্ট টু এ শ্রাবণীর অবস্থাটা কি হয় সেটাই দেখব। চলো বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি আবার একটি নতুন নাটক নষ্ট জীবন পার্ট টু। বন্ধুরা, যারা পার্ট ওয়ান দেখোনি তাদের বলবো অতি অবশ্যই একবার পার্ট ওয়ান দেখো। সুখের সংসার কি করে নষ্ট হয়ে যায় সেটাই হলো পার্ট ওয়ানে দেখেছিলাম। পার্ট টু এ শ্রাবণীর অবস্থাটা কি হয় সেটাই দেখব। চলো বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি আবার একটি নতুন নাটক নষ্ট জীবন পার্ট টু। বন্ধুরা, যারা পার্ট ওয়ান দেখোনি তাদের বলবো অতি অবশ্যই একবার পার্ট ওয়ান দেখো। সুখের সংসার কি করে নষ্ট হয়ে যায় সেটাই হলো পার্ট ওয়ানে দেখেছিলাম। পার্ট টু এ শ্রাবণীর অবস্থাটা কি হয় সেটাই দেখব। চলো বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি আবার একটি নতুন নাটক নষ্ট জীবন পার্ট টু। বন্ধুরা, যারা পার্ট ওয়ান দেখোনি তাদের বলবো অতি অবশ্যই একবার পার্ট ওয়ান দেখো। সুখের সংসার কি করে নষ্ট হয়ে যায় সেটাই হলো পার্ট ওয়ানে দেখেছিলাম। পার্ট টু এ শ্রাবণীর অবস্থাটা কি হয় সেটাই দেখব। চলো বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি আবার একটি নতুন নাটক নষ্ট জীবন পার্ট টু। বন্ধুরা, যারা পার্ট ওয়ান দেখোনি তাদের বলবো অতি অবশ্যই একবার পার্ট ওয়ান দেখো। সুখের সংসার কি করে নষ্ট হয়ে যায় সেটাই হলো পার্ট ওয়ানে দেখেছিলাম। পার্ট টু এ শ্রাবণীর অবস্থাটা কি হয় সেটাই দেখব। চলো বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি আবার একটি নতুন নাটক নষ্ট জীবন পার্ট টু। বন্ধুরা, যারা পার্ট ওয়ান দেখোনি তাদের বলবো অতি অবশ্যই একবার পার্ট ওয়ান দেখো। সুখের সংসার কি করে নষ্ট হয়ে যায় সেটাই হলো পার্ট ওয়ানে দেখেছিলাম। পার্ট টু এ শ্রাবণীর অবস্থাটা কি হয় সেটাই দেখব। চলো বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি আবার একটি নতুন নাটক নষ্ট জীবন পার্ট টু। বন্ধুরা, যারা পার্ট ওয়ান দেখোনি তাদের বলবো অতি অবশ্যই একবার পার্ট ওয়ান দেখো। সুখের সংসার কি করে নষ্ট হয়ে যায় সেটাই হলো পার্ট ওয়ানে দেখেছিলাম। পার্ট টু এ শ্রাবণীর অবস্থাটা কি হয় সেটাই দেখব। চলো বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি আবার একটি নতুন নাটক নষ্ট জীবন পার্ট টু। বন্ধুরা, যারা পার্ট ওয়ান দেখোনি তাদের বলবো অতি অবশ্যই একবার পার্ট ওয়ান দেখো। সুখের সংসার কি করে নষ্ট হয়ে যায় সেটাই হলো পার্ট ওয়ানে দেখেছিলাম। পার্ট টু এ শ্রাবণীর অবস্থাটা কি হয় সেটাই দেখব। চলো বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি আবার একটি নতুন নাটক নষ্ট জীবন পার্ট টু। বন্ধুরা, যারা পার্ট ওয়ান দেখোনি তাদের বলবো অতি অবশ্যই একবার পার্ট ওয়ান দেখো। সুখের সংসার কি করে নষ্ট হয়ে যায় সেটাই হলো পার্ট ওয়ানে দেখেছিলাম। পার্ট টু এ শ্রাবণীর অবস্থাটা কি হয় সেটাই দেখব। চলো বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি আবার একটি নতুন নাটক নষ্ট জীবন পার্ট টু। বন্ধুরা, যারা পার্ট ওয়ান দেখোনি তাদের বলবো অতি অবশ্যই একবার পার্ট ওয়ান দেখো। সুখের সংসার কি করে নষ্ট হয়ে যায় সেটাই হলো পার্ট ওয়ানে দেখেছিলাম। পার্ট টু এ শ্রাবণীর অবস্থাটা কি হয় সেটাই দেখব। চলো বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি আবার একটি নতুন নাটক নষ্ট জীবন পার্ট টু। বন্ধুরা, যারা পার্ট ওয়ান দেখোনি তাদের বলবো অতি অবশ্যই একবার পার্ট ওয়ান দেখো। সুখের সংসার কি করে নষ্ট হয়ে যায় সেটাই হলো পার্ট ওয়ানে দেখেছিলাম। পার্ট টু এ শ্রাবণীর অবস্থাটা কি হয় সেটাই দেখব। চলো বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি আবার একটি নতুন নাটক নষ্ট জীবন পার্ট টু। বন্ধুরা, যারা পার্ট ওয়ান দেখোনি তাদের বলবো অতি অবশ্যই একবার পার্ট ওয়ান দেখো। সুখের সংসার কি করে নষ্ট হয়ে যায় সেটাই হলো পার্ট ওয়ানে দেখেছিলাম। পার্ট টু এ শ্রাবণীর অবস্থাটা কি হয় সেটাই দেখব। চলো বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি আবার একটি নতুন নাটক নষ্ট জীবন পার্ট টু। বন্ধুরা, যারা পার্ট ওয়ান দেখোনি তাদের বলবো অতি অবশ্যই একবার পার্ট ওয়ান দেখো। সুখের সংসার কি করে নষ্ট হয়ে যায় সেটাই হলো পার্ট ওয়ানে দেখেছিলাম। পার্ট টু এ শ্রাবণীর অবস্থাটা কি হয় সেটাই দেখব। চলো বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি আবার একটি নতুন নাটক নষ্ট জীবন পার্ট টু। বন্ধুরা, যারা পার্ট ওয়ান দেখোনি তাদের বলবো অতি অবশ্যই একবার পার্ট ওয়ান দেখো। সুখের সংসার কি করে নষ্ট হয়ে যায় সেটাই হলো পার্ট ওয়ানে দেখেছিলাম। পার্ট টু এ শ্রাবণীর অবস্থাটা কি হয় সেটাই দেখব। চলো বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি আবার একটি নতুন নাটক নষ্ট জীবন পার্ট টু। বন্ধুরা, যারা পার্ট ওয়ান দেখোনি তাদের বলবো অতি অবশ্যই একবার পার্ট ওয়ান দেখো। সুখের সংসার কি করে নষ্ট হয়ে যায় সেটাই হলো পার্ট ওয়ানে দেখেছিলাম। পার্ট টু এ শ্রাবণীর অবস্থাটা কি হয় সেটাই দেখব। চলো বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি আবার একটি নতুন নাটক নষ্ট জীবন পার্ট টু। বন্ধুরা, যারা পার্ট ওয়ান দেখোনি তাদের বলবো অতি অবশ্যই একবার পার্ট ওয়ান দেখো। সুখের সংসার কি করে নষ্ট হয়ে যায় সেটাই হলো পার্ট ওয়ানে দেখেছিলাম। পার্ট টু এ শ্রাবণীর অবস্থাটা কি হয় সেটাই দেখব। চলো বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি আবার একটি নতুন নাটক নষ্ট জীবন পার্ট টু। বন্ধুরা, যারা পার্ট ওয়ান দেখোনি তাদের বলবো অতি অবশ্যই একবার পার্ট ওয়ান দেখো। সুখের সংসার কি করে নষ্ট হয়ে যায় সেটাই হলো পার্ট ওয়ানে দেখেছিলাম। পার্ট টু এ শ্রাবণীর অবস্থাটা কি হয় সেটাই দেখব। চলো বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি আবার একটি নতুন নাটক নষ্ট জীবন পার্ট টু। বন্ধুরা, যারা পার্ট ওয়ান দেখোনি তাদের বলবো অতি অবশ্যই একবার পার্ট ওয়ান দেখো। সুখের সংসার কি করে নষ্ট হয়ে যায় সেটাই হলো পার্ট ওয়ানে দেখেছিলাম। পার্ট টু এ শ্রাবণীর অবস্থাটা কি হয় সেটাই দেখব। চলো বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি আবার একটি নতুন নাটক নষ্ট জীবন পার্ট টু। বন্ধুরা, যারা পার্ট ওয়ান দেখোনি তাদের বলবো অতি অবশ্যই একবার পার্ট ওয়ান দেখো। সুখের সংসার কি করে নষ্ট হয়ে যায় সেটাই হলো পার্ট ওয়ানে দেখেছিলাম। পার্ট টু এ শ্রাবণীর অবস্থাটা কি হয় সেটাই দেখব। চলো বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি আবার একটি নতুন নাটক নষ্ট জীবন পার্ট টু। বন্ধুরা, যারা পার্ট ওয়ান দেখোনি তাদের বলবো অতি অবশ্যই একবার পার্ট ওয়ান দেখো। সুখের সংসার কি করে নষ্ট হয়ে যায় সেটাই হলো পার্ট ওয়ানে দেখেছিলাম। পার্ট টু এ শ্রাবণীর অবস্থাটা কি হয় সেটাই দেখব। চলো বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি আবার একটি নতুন নাটক নষ্ট জীবন পার্ট টু। বন্ধুরা, যারা পার্ট ওয়ান দেখোনি তাদের বলবো অতি অবশ্যই একবার পার্ট ওয়ান দেখো। সুখের সংসার কি করে নষ্ট হয়ে যায় সেটাই হলো পার্ট ওয়ানে দেখেছিলাম। পার্ট টু এ শ্রাবণীর অবস্থাটা কি হয় সেটাই দেখব। চলো বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি আবার একটি নতুন নাটক নষ্ট জীবন পার্ট টু। বন্ধুরা, যারা পার্ট ওয়ান দেখোনি তাদের বলবো অতি অবশ্যই একবার পার্ট ওয়ান দেখো। সুখের সংসার কি করে নষ্ট হয়ে যায় সেটাই হলো পার্ট ওয়ানে দেখেছিলাম। পার্ট টু এ শ্রাবণীর অবস্থাটা কি হয় সেটাই দেখব। চলো বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি আবার একটি নতুন নাটক নষ্ট জীবন পার্ট টু। বন্ধুরা, যারা পার্ট ওয়ান দেখোনি তাদের বলবো অতি অবশ্যই একবার পার্ট ওয়ান দেখো। সুখের সংসার কি করে নষ্ট হয়ে যায় সেটাই হলো পার্ট ওয়ানে দেখেছিলাম। পার্ট টু এ শ্রাবণীর অবস্থাটা কি হয় সেটাই দেখব। চলো বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি আবার একটি নতুন নাটক নষ্ট জীবন পার্ট টু। বন্ধুরা, যারা পার্ট ওয়ান দেখোনি তাদের বলবো অতি অবশ্যই একবার পার্ট ওয়ান দেখো। সুখের সংসার কি করে নষ্ট হয়ে যায় সেটাই হলো পার্ট ওয়ানে দেখেছিলাম। পার্ট টু এ শ্রাবণীর অবস্থাটা কি হয় সেটাই দেখব। চলো বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি আবার একটি নতুন নাটক নষ্ট জীবন পার্ট টু। বন্ধুরা, যারা পার্ট ওয়ান দেখোনি তাদের বলবো অতি অবশ্যই একবার পার্ট ওয়ান দেখো। সুখের সংসার কি করে নষ্ট হয়ে যায় সেটাই হলো পার্ট ওয়ানে দেখেছিলাম। পার্ট টু এ শ্রাবণীর অবস্থাটা কি হয় সেটাই দেখব। চলো বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি আবার একটি নতুন নাটক নষ্ট জীবন পার্ট টু। বন্ধুরা, যারা পার্ট ওয়ান দেখোনি তাদের বলবো অতি অবশ্যই একবার পার্ট ওয়ান দেখো। সুখের সংসার কি করে নষ্ট হয়ে যায় সেটাই হলো পার্ট ওয়ানে দেখেছিলাম। পার্ট টু এ শ্রাবণীর অবস্থাটা কি হয় সেটাই দেখব। চলো বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি আবার একটি নতুন নাটক নষ্ট জীবন পার্ট টু। বন্ধুরা, যারা পার্ট ওয়ান দেখোনি তাদের বলবো অতি অবশ্যই একবার পার্ট ওয়ান দেখো। সুখের সংসার কি করে নষ্ট হয়ে যায় সেটাই হলো পার্ট ওয়ানে দেখেছিলাম। পার্ট টু এ শ্রাবণীর অবস্থাটা কি হয় সেটাই দেখব। চলো বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি আবার একটি নতুন নাটক নষ্ট জীবন পার্ট টু। বন্ধুরা, যারা পার্ট ওয়ান দেখোনি তাদের বলবো অতি অবশ্যই একবার পার্ট ওয়ান দেখো। সুখের সংসার কি করে নষ্ট হয়ে যায় সেটাই হলো পার্ট ওয়ানে দেখেছিলাম। পার্ট টু এ শ্রাবণীর অবস্থাটা কি হয় সেটাই দেখব। চলো বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি আবার একটি নতুন নাটক নষ্ট জীবন পার্ট টু। বন্ধুরা, যারা পার্ট ওয়ান দেখোনি তাদের বলবো অতি অবশ্যই একবার পার্ট ওয়ান দেখো। সুখের সংসার কি করে নষ্ট হয়ে যায় সেটাই হলো পার্ট ওয়ানে দেখেছিলাম। পার্ট টু এ শ্রাবণীর অবস্থাটা কি হয় সেটাই দেখব। চলো বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি আবার একটি নতুন নাটক নষ্ট জীবন পার্ট টু। বন্ধুরা, যারা পার্ট ওয়ান দেখোনি তাদের বলবো অতি অবশ্যই একবার পার্ট ওয়ান দেখো। সুখের সংসার কি করে নষ্ট হয়ে যায় সেটাই হলো পার্ট ওয়ানে দেখেছিলাম। পার্ট টু এ শ্রাবণীর অবস্থাটা কি হয় সেটাই দেখব। চলো বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি আবার একটি নতুন নাটক নষ্ট জীবন পার্ট টু। বন্ধুরা, যারা পার্ট ওয়ান দেখোনি তাদের বলবো অতি অবশ্যই একবার পার্ট ওয়ান দেখো। সুখের সংসার কি করে নষ্ট হয়ে যায় সেটাই হলো পার্ট ওয়ানে দেখেছিলাম। পার্ট টু এ শ্রাবণীর অবস্থাটা কি হয় সেটাই দেখব। চলো বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি আবার একটি নতুন নাটক নষ্ট জীবন পার্ট টু। বন্ধুরা, যারা পার্ট ওয়ান দেখোনি তাদের বলবো অতি অবশ্যই একবার পার্ট ওয়ান দেখো। সুখের সংসার কি করে নষ্ট হয়ে যায় সেটাই হলো পার্ট ওয়ানে দেখেছিলাম। পার্ট টু এ শ্রাবণীর অবস্থাটা কি হয় সেটাই দেখব। চলো বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি আবার একটি নতুন নাটক নষ্ট জীবন পার্ট টু। বন্ধুরা, যারা পার্ট ওয়ান দেখোনি তাদের বলবো অতি অবশ্যই একবার পার্ট ওয়ান দেখো। সুখের সংসার কি করে নষ্ট হয়ে যায় সেটাই হলো পার্ট ওয়ানে দেখেছিলাম। পার্ট টু এ শ্রাবণীর অবস্থাটা কি হয় সেটাই দেখব। চলো বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি আবার একটি নতুন নাটক নষ্ট জীবন পার্ট টু। বন্ধুরা, যারা পার্ট ওয়ান দেখোনি তাদের বলবো অতি অবশ্যই একবার পার্ট ওয়ান দেখো। সুখের সংসার কি করে নষ্ট হয়ে যায় সেটাই হলো পার্ট ওয়ানে দেখেছিলাম। পার্ট টু এ শ্রাবণীর অবস্থাটা কি হয় সেটাই দেখব। চলো বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি আবার একটি নতুন নাটক নষ্ট জীবন পার্ট টু। বন্ধুরা, যারা পার্ট ওয়ান দেখোনি তাদের বলবো অতি অবশ্যই একবার পার্ট ওয়ান দেখো। সুখের সংসার কি করে নষ্ট হয়ে যায় সেটাই হলো পার্ট ওয়ানে দেখেছিলাম। পার্ট টু এ শ্রাবণীর অবস্থাটা কি হয় সেটাই দেখব। চলো বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি আবার একটি নতুন নাটক নষ্ট জীবন পার্ট টু। বন্ধুরা, যারা পার্ট ওয়ান দেখোনি তাদের বলবো অতি অবশ্যই একবার পার্ট ওয়ান দেখো। সুখের সংসার কি করে নষ্ট হয়ে যায় সেটাই হলো পার্ট ওয়ানে দেখেছিলাম। পার্ট টু এ শ্রাবণীর অবস্থাটা কি হয় সেটাই দেখব। চলো বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি আবার একটি নতুন নাটক নষ্ট জীবন পার্ট টু। বন্ধুরা, যারা পার্ট ওয়ান দেখোনি তাদের বলবো অতি অবশ্যই একবার পার্ট ওয়ান দেখো। সুখের সংসার কি করে নষ্ট হয়ে যায় সেটাই হলো পার্ট ওয়ানে দেখেছিলাম। পার্ট টু এ শ্রাবণীর অবস্থাটা কি হয় সেটাই দেখব। চলো বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি আবার একটি নতুন নাটক নষ্ট জীবন পার্ট টু। বন্ধুরা, যারা পার্ট ওয়ান দেখোনি তাদের বলবো অতি অবশ্যই একবার পার্ট ওয়ান দেখো। সুখের সংসার কি করে নষ্ট হয়ে যায় সেটাই হলো পার্ট ওয়ানে দেখেছিলাম। পার্ট টু এ শ্রাবণীর অবস্থাটা কি হয় সেটাই দেখব। চলো বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি আবার একটি নতুন নাটক নষ্ট জীবন পার্ট টু। বন্ধুরা, যারা পার্ট ওয়ান দেখোনি তাদের বলবো অতি অবশ্যই একবার পার্ট ওয়ান দেখো। সুখের সংসার কি করে নষ্ট হয়ে যায় সেটাই হলো পার্ট ওয়ানে দেখেছিলাম। পার্ট টু এ শ্রাবণীর অবস্থাটা কি হয় সেটাই দেখব। চলো বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি আবার একটি নতুন নাটক নষ্ট জীবন পার্ট টু। বন্ধুরা, যারা পার্ট ওয়ান দেখোনি তাদের বলবো অতি অবশ্যই একবার পার্ট ওয়ান দেখো। সুখের সংসার কি করে নষ্ট হয়ে যায় সেটাই হলো পার্ট ওয়ানে দেখেছিলাম। পার্ট টু এ শ্রাবণীর অবস্থাটা কি হয় সেটাই দেখব। চলো বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি আবার একটি নতুন নাটক নষ্ট জীবন পার্ট টু। বন্ধুরা, যারা পার্ট ওয়ান দেখোনি তাদের বলবো অতি অবশ্যই একবার পার্ট ওয়ান দেখো। সুখের সংসার কি করে নষ্ট হয়ে যায় সেটাই হলো পার্ট ওয়ানে দেখেছিলাম। পার্ট টু এ শ্রাবণীর অবস্থাটা কি হয় সেটাই দেখব। চলো বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি আবার একটি নতুন নাটক নষ্ট জীবন পার্ট টু। বন্ধুরা, যারা পার্ট ওয়ান দেখোনি তাদের বলবো অতি অবশ্যই একবার পার্ট ওয়ান দেখো। সুখের সংসার কি করে নষ্ট হয়ে যায় সেটাই হলো পার্ট ওয়ানে দেখেছিলাম। পার্ট টু এ শ্রাবণীর অবস্থাটা কি হয় সেটাই দেখব। চলো বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে।